চাচা কই? চাচা আপনি খুশি তো? খুশি তো আপনি?
খুশি।
খুশি?
খুশি
আচ্ছা, না কোরবানির জন্য নিয়ে যেতেছে, খুশি হয়ে দিতে হবে।
খুশি
আচ্ছা ঠিক আছে চাচা, কবুল করে নাই। ঠিক আছে চাচা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কি বেচা কিনি হইতেছে? দর্শক দেখার চেষ্টা করি, এই গরুটার হচ্ছে দামাদামি চলতেছে, বেচা কিনি হচ্ছে, টাকা দিচ্ছে, টাকা নিয়ে নিছে চাচা। চাচা কত? এই যে টাকা না নিয়ে নিছেন হাতে, টাকা নিয়ে নিছেন, এখনো হয় নাই, এটা হইলো।
আমি কি কইছি, আমি খুশি আছি।
দেন বিসমিল্লাহ কয়ে থাবা দেন একটা। চাচা
আমি দেওয়ার জন্য
কত বাজা গোজা থাকলো চাচা? মাত্র চার হাজার টাকা বাজা গোজা বাবা, দুই হাজার বাজা গোজা, এটা হইলো?
আমি তিন হাজার টাকা বলে দিই।
আহারে, এটা কম বেশি করেন, দুই দিক থেকেই করেন, হয়ে যাক। গরু তো সুন্দর আছে।
আমি তিন হাজার
চাচা আসেন, থাবা দেন, থাবা দেন, থাবা দেন, দেন বাবা, বিসমিল্লাহ, হয়ে গেছে। কতটা হলো চাচা? কয় এখন?
একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। যাক মাশাল্লাহ, এই মাত্র বিক্রি হয়ে গেল একাত্তর হাজার পাঁচশো। কয় দাঁত হয়েছে এটার? দাঁত নড়ছে, ঈদের আগে পড়ে যাবো, না হলে সিলটা ফালামো না। আচ্ছা, তিন বছরের উপরে বয়স। আচ্ছা ঠিক আছে। চাচা কই? চাচা আপনি খুশি তো? খুশি তো আপনি? খুশি?
জিনিস খুশি
আচ্ছা, না কোরবানির জন্য নিয়ে যেতেছে, খুশি হয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে চাচা, কবুল করে নাই। ঠিক আছে চাচা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
আট পিস আনছিলাম,
আট পিস। কয়টা বিক্রি হয়েছে?
পাঁচটা বিক্রি হয়েছে।
পাঁচটা বিক্রি হয়েছে। তার মানে তো বেচা বিক্রি মনে হয় ভালোই হচ্ছে।
ভালো তিনজনে বিক্রি করি নাই।
না সবগুলাই যে বেচা হবো বিষয়টা তার এরকম। ভাইজান ভালো আছেন?
আল্লাহ রাখতে পারো।
আচ্ছা, কয়টা গরু আনছেন? একটাই?
গরু আনছিলাম তিনটা, একটা বেচা,
একটা বেচা হইছে, এখন কয়টা আছে? দুইটা। এই দুইটাই দাঁত হইছে কি এগুলার?
একটা।
এটা দুই দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ, একদম ছোট গরু কিন্তু দাঁত হয়ে গেছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
আমরা ছিলাম ভাই ষাট,
দাম চাইতেছিলেন ষাট, বাউান্ন ভাঙিয়ে দিছেন।
হ্যাঁ বাউন্ন ভাই দিছি।
কাস্টমার কিরকম বলে?
কাস্টমার দাম ভাই পঁচল্লিশ ছয়চল্লিশ কেনে,
পঁচল্লিশ ছয়চল্লিশ, তার মানে বেচা কিনি কি পঞ্চাশে হবে?
পঞ্চাশ হাজার নিচে হলে বেশি, এক হাজার কম হলে, এক হাজার নিচে হলে বেশি।
এলা নিচে হইলেও বেচবেন। আচ্ছা কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, কি কয়টা গরু আনছেন?
পুরো এটাই
একটাই। পালের না কেনা?
না কেনা
কেনা গরু। দাঁত হইছে কি?
রাত হয়েছে চারটা
কয় দাঁত? চার দাঁত। কি কন, এত ছোট গরু চার দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। দাম কত চাইতেছেন?
দিতেই সত্তর
সত্তর। কাস্টমার কেমন বলে?
পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ বাউান্ন। কেমন দামে বেচা কিনে হবে?
পঞ্চান্ন নিচে পাওয়া যাবে না।
পঁচপান্ন হইলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রাখি।
আচ্ছা, কি পালের গরু নাকি?
পালের গরু।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর গরু নিয়ে আসছেন।
জি, এটা দেশাল।
কি জাতের এটা? দেশাল।
জি,
বয়স কেমন হয়েছে?
বয়স আঠারো মাস হয়েছে।
আঠারো মাস, এখনো দাঁত হয় নাই, মানে রাখি গরু এটা, পালন করার জন্য কিনতে হবে।
জি, এটা কোরবানি দেওয়া যাবে না।
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছে পঁচাশি, দাম হচ্ছে সত্তরে দুই হাজার কম।
সত্তরের দুই হাজার কম বলতেছে।
জি,
কেমন হলে ছেড়ে দিবেন?
আমি সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ, মানে খামারের জন্য সুন্দর একটা গরু, এবং যদি একটু চামড়াটা টান দিয়ে দেখাই, অনেক লোস, বড় হবে মাশাআল্লাহ।
জি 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 জি।
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আঙ্কেল, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।